আসসালামু আলাইকুম। আজকে আমার মা বাংলাদেশের থেকে আমাদের জন্য খাবার পাঠাইছে। দীর্ঘ 5 বছর পরে মায়ের হাতের খাবার খাবো। এই যে এটা হচ্ছে কোরবানির গোস, এটা হচ্ছে বক্সে রান্না গোস, এই যে রান্না করে পাঠাইছে। এই যে সব ধরনের গোস পাঠাই দিছে। এই যে এটা হচ্ছে জলপাই, দেশি জলপাই, দেখেন খুব সুন্দর কালার জলপাইগুলো। এখানে হচ্ছে আমার মা কচুরলতিগুলো সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে পাঠিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে ইলিশ মাছ দিছে। দেখেন দেশের খাবার দীর্ঘ 5 বছর পরে খাবো। এটা হচ্ছে দেশের বেগুন, দেখেন কি সুন্দর বেগুনগুলো। তারপর এখানে হচ্ছে আমার আম্মু এই পুঁটি মাছ ভাজা, কালিজিরা ভর্তা, তারপরে হচ্ছে চাপা শুটকির ভর্তা, এরকম এই যে মাছ ভেজে দিচ্ছে। তারপরে হচ্ছে এখানে দেখেন আমরা ইলিশ মাছটা এখন রান্না করতেছি, এই যে মশলা দিয়ে মাখিয়ে রাখছি। তারপরে এই যে ইলিশ মাছের ঝোল করলাম। দেখেন, আশা করি আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, আমার পাশে থাকবেন। আর কে কে খাবেন সবাই চলে আসেন। দেখেন কি মাশাআল্লাহ কি সুন্দর তরকারিটা হয়েছে। দেখেন খুব সুন্দর ইলিশ মাছের ঝোল, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আহ কি মজা বাংলাদেশের খাবার, সবার ভালো লাগবে। এই দেখেন এই যে মায়ের হাতের খাবার খাবো, মা পাঠাচ্ছে সেই খাবার খাবো। ওই যে দেখেন এখানে ইলিশ মাছের তরকারি এই যে রান্না হয়ে গেছে, এখন সবাই খাবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আসসালাম।